আর কোরআন বিরোধী সংবিধান মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্রের সমর্থন জোট ভোট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ,
ইমান আমল ধ্বংসের কারণ,
গণতন্ত্রের সমর্থন জোট ভোট নির্বাচন।
এই গণতান্ত্রিক জাহেলি সমাজ ভাঙতে হবে,
islami somaj করতে হবে,
islami somaj করতে হবে,
গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে।
তাই সরকার প্রশাসন জনতা
ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা,
ছাত্র শিক্ষক জনতা,
ইসলামী সমাজের সাথে গড়ে তুলুন একতা,
কৃষক শ্রমিক জনতা,
ইসলামী সমাজের সাথে গড়ে তোলুন একতা।
এই গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে,
islami somaj গড়তে হবে,
islami somaj গড়তে হবে।
গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে।
এই কুফরি মতবাদ গণতন্ত্র,
আমি না মানব না,
শিরক মতবাদ গণতন্ত্র,
আমি না মানব না,
জাহান্নামের পথ গণতন্ত্র,
আমি না মানব না,
আর কোরআন বিরোধী মতবাদ গণতন্ত্র,
আমি না মানব না।
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
গণতন্ত্র মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
আর কোরআন বিরোধী সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
আর কোরআন বিরোধী সংবিধান মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
islami somaj দিচ্ছে না,
গণতন্ত্র নিপাত যায়,
এই গণতন্ত্র নিপাত যায়,
islami somaj দিচ্ছে না।
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
সমাজতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
রাজতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
মানুষের সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
মানুষের সংবিধান মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
মানুষের শাসন শাসন কর্তৃত্ব মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
islami somaj দিচ্ছে না,
গণতন্ত্র নিপাত যায়,
এই গণতন্ত্র নিপাত যায়,
islami somaj দিচ্ছে না,
এই মানবতন্ত্র নিপাত যায়,
islami somaj দিচ্ছে না,
এই স্বৈরতন্ত্র নিপাত যায়,
islami somaj দিচ্ছে না,
এই রাজতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না,
এই সমাজতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না,
এই সামরিক তন্ত্র নিপাত যাক।
islami somaj দিচ্ছে না।
আর নয় গণতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় রাজতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় সামরিক তন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় সমাজতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় স্বৈরতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় মানবতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
আর নয় ইহুদিতন্ত্র।
গ্রহণ করুন ইসলাম।
islami somaj দিচ্ছে না,
গণতন্ত্র নিপাত যায়,
এই গণতন্ত্র নিপাত যাক,
islami somaj দিচ্ছে না,
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে কারা?
গণতন্ত্র মানবে যারা,
এই গণতন্ত্রের সমর্থন জোট ভোট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ।
ইমান আমল ধ্বংসের কারণ।
গণতন্ত্রের সমর্থন জোট ভোট নির্বাচন,
এই গণতন্ত্রের সমর্থন করবে জোট ভোট নির্বাচন।
ইমান আমল ধ্বংসের কারণ।
এই গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
সমাজতন্ত্র মানবে যারা।